হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আমি ভালো আছি বলবো না, মনটা কিছু কারণের জন্য খারাপ, সেটা না হয় তোমাদের পরেই জানাবো। তো আজকে কোনো ব্লগ নিয়ে নয়, আজকে একটা বলতে পারো ব্লগের মধ্যেই ইনক্লুড রেখেছি এটাকে, তবে একটা রেসিপি, সেটা হলো কাঁকড়ার ঝোল, কাঁকড়ার ঝাল বলতে পারো। তো কাঁকড়া আমি কিন্তু খুব ভালো খাই, তোমরা কে কে কাঁকড়া ভালোবাসো অতি অবশ্যই জানিও। তবে এটা কিন্তু দেশি কাঁকড়া এবং সাইজে অনেকটাই ছোট, তো একটু বড় কাঁকড়া খেতেও ভালো লাগে এবং সব কিছুই মানে টেস্টও হয়, কিন্তু এটা যেহেতু দেশি, ছোট হলেও খুবই টেস্ট ছিল। তো এখানে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেওয়া হয়েছে এবং নুন হলুদ মাখিয়ে কাঁকড়াটাকে একটু ভেজে নেওয়া হবে। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ। আর আমি মাছ খুব একটা ভালো খাই না, তবে কাঁকড়াটা আমার পছন্দের মধ্যে একটা জিনিস। তো মাকে বলেছিলাম যে বাজারে গেলে কাঁকড়া যদি পাও, খুব যদি ছোটও হয় অন্তত আমার জন্য এনো, কারণ প্রায় অনেকগুলো মাস বলতে পারো প্রায় এক বছর মতন আমি কাঁকড়া খাই না। তো মা আমার জন্য বাজারে এত ছোট ছোট কাঁকড়া পেয়েও এনেছে, কারণ আমি মাকে বলেছিলাম। আর সত্যি বলতে আমি ওই দিন খুব ভালো খেয়েছি। তো কাঁকড়াগুলো এখানে ভেজে নেওয়া হচ্ছে এবং কড়া করে। তবে কাঁকড়ার এগুলোকে আমি গোদ বলি, পাও বলা যায়। তো এগুলো প্লাস ওদের যে পাগুলো হয় ওগুলো যদি আরেকটু বড় হয় তাহলে বেশ ভাজা ভালোই লাগে খেতে, কিন্তু এটা সাইজ এতটাই ছোট কাঁকড়া, তো পাগুলো ওগুলো খেলে পেট ব্যথা করবে, কারণ ওর ভেতরে কোনো মাংস ছিল না, তার জন্য ওগুলো ফেলে দেওয়া হয়েছে। খালি মোটা মোটা যে মুখগুলো ওই কটাই রাখা হয়েছে। তো এখানে আলু কাঁকড়া সবটাই ভেজে রাখা হয়েছে এবং এর মধ্যে একটুখানি মশলা অ্যাড করা হবে। তো এই ভাজাগুলোকে এবার তুলে রাখা হচ্ছে, এবার মশলা কষানোর পালা। তো মশলার মধ্যে এখানে টমেটো, পেঁয়াজ, রসুন, আদা, জিরের গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ এবং তোমরা সকলে জানো যারা আমার ভিডিও দেখো রান্নাবান্নার, যে আমরা বাড়িতে একটু মিষ্টি দিই, তো একটু মিষ্টি দেওয়া হয়েছে। ন্যাচারালি যেগুলো আমরা কষানোতে দিয়ে থাকি, ঘরে যা যা থাকে সকলে, সবটা দিয়ে একটা মশলা কষিয়ে নেওয়া হয়েছে এবং তার মধ্যে কাঁকড়াটাকে দিয়ে কষানো যাবে। তো এই আমরা অনেকে যারা সমুদ্রে সমুদ্র সৈকতে বেড়াতে যাই, আমরা এই কাঁকড়া কষানো প্রত্যেকে সি বিচের পাশে বসে খাই এবং খুব সুন্দর লাগে। যদিও ওই কাঁকড়াগুলোর সাইজটাও অনেকটা বড় হয়, তবে এটা যেহেতু দেশি কাঁকড়া, তো এইটার টেস্টটা আলাদা রকমের। তো এখানে দেখতেই পাচ্ছ, এখানে একটুখানি সবটা দিয়ে এখানে এবার কষিয়ে নেওয়া হচ্ছে। আর কষানোর পর যে কোনো রান্না যত কষাবে তত তার টেস্টটা হবে, আর একটু ধৈর্য ধরে করতে হয়। এবং রান্নাটা পুরোটাই লো ফ্লেমে হয়েছে। লাস্টে যখন জল দেওয়া হবে তখন ফ্লেমটাকে একটু বাড়িয়ে দেওয়া হবে। তো এই হচ্ছে কষানো হচ্ছে। এবং তোমরা কে কে আমার ভিডিও দেখো অতি অবশ্যই জানিও, কে কোথা থেকে আমার ভিডিও দেখো সেটাও আমাকে জানাবে কমেন্ট করে। এবং আমার ভিডিও কেমন লাগে, কোথাও যদি কোনো কিছু মনে হয় যে আমার পরিবর্তন করা উচিত ভিডিওর, যেহেতু আমিও নতুন এই প্রফেশনে, তো সেটাও তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। তোমাদের অ্যাডভাইসগুলো মেনে আমি অতি অবশ্যই ভিডিও করার চেষ্টা করব। তো এখানে কষিয়ে তারপর জল দিয়ে দেওয়া হয়েছে। জল দিয়ে শেষে গরম মশলা দিয়ে নামানো হবে। তো এখানে এবার একটু এই যে এর যে পাগুলো রয়েছে এর ভেতরে এখন একটুখানি বা কাঁকড়াগুলোর মধ্যে একটু ঝোল ঢোকার পালা, কারণ ওই ঝোলটাই টেস্টটা হবে এখন। যাই হোক, এটা ফুটুক, এখন দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেওয়া হবে এবং ঢাকা দিয়ে নামিয়ে রান্নার রেসিপিটা ঠিক এরকম হয়েছে। এবং তোমরা সকলেই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করতে ভুলো না। এবং তোমার কোন কোন ফ্রেন্ড বা বন্ধু বা ফ্যামিলির লোকজন কাঁকড়া খেতে ভালোবাসে, অবশ্যই দেশি কাঁকড়া, তাদের সাথে ভিডিওটা শেয়ার করো। আশা করছি তাদের খুব ভালো লাগবে। খুব ইজি ওয়েতে তৈরি হয়েছে, ঘরোয়া ওয়েতে, খুব একটা বেশি কিছু দেওয়া হয়নি। তো ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানিও। এবং আমার মনটা সত্যিই দু তিন দিন ধরে খারাপ, সেটার কারণটা না হয় পরে জানাবো। সকলে ভালো থেকো।